সরল ছন্দিত গতি বা সিম্পল হারমোনিক মোশনের রাশিমালার মধ্যে আমরা প্রথমে যে রাশিটা দেখব সেটা হচ্ছে সরণ। আমরা প্রিভিয়াস ক্লাসে আলোচনা করেছি একটা সরল দোলক গতি বা সিম্পল হারমোনিক মোশনের সরণের ইকুয়েশন ছিল x equal to A sine omega t plus delta, অর্থাৎ এক্স ইকুয়াল টু এই যে এ, এখানে এ দ্বারা বোঝাচ্ছে কি বিস্তার, ওমেগা দ্বারা বোঝাচ্ছে তার কৌণিক কম্পাঙ্ক এবং ডেল্টা দ্বারা বোঝায় তার আদি দশা। ওকে, তো এখন একটা সরণ থেকে আমরা কিভাবে বেগ পাবো সেটাও দেখব। তো প্রথমত আগে খেয়াল করো, এই যে সরণের এক্সপ্রেশনে A sine omega t plus delta, এখন এখানে যে সাইনের আছে তাই না, তো এই ওমেগা টি প্লাস ডেল্টা এই পুরোটাকে যদি আমরা চিন্তা করি থিটা, তার মানে এটা দেখতে এ সাইন থেটা মনে করো সাপোজ। তাহলে সাইন থিটার সর্বোচ্চ মান কত আমরা জানি, সাইন থিটার সর্বোচ্চ মান ওয়ান, অর্থাৎ এই যে ভ্যালুটার মান সর্বোচ্চ মান ডিপেন্ড করবে সাইনের উপর। যখন সাইনের এই ভ্যালুটা ম্যাক্সিমাম হবে অর্থাৎ ওয়ান হবে, তখন যে মানটা পাবো আমরা সেটাই হচ্ছে সরণের ম্যাক্সিমাম মান। তাহলে আমরা বলতে পারি যে ম্যাক্সিমাম সরণ বা সর্বোচ্চ সরণ এক্স ম্যাক্স, সেটা তাহলে কত হবে, সিম্পলি এ হবে। কারণ এই যে sine omega t plus delta এটা যদি ওয়ান হয় তবেই কিন্তু আমরা ম্যাক্সিমাম সরণটা পাবো, আর এই ম্যাক্সিমাম সরণটাই হচ্ছে তার বিস্তার। তাহলে মিনিমাম সরণ কত হবে? মিনিমাম সরণ হচ্ছে এই সাইনের এই ভ্যালুটা হচ্ছে জিরো, তাহলে জিরো ইন্টু এ মানে কত, মিনিমাম সরণ হচ্ছে জিরো, তার মানে তার কোনো সরণই ঘটে নাই, ঠিক আছে। তাহলে সর্বোচ্চ সরণ এ অর্থাৎ বিস্তার এবং সর্বনিম্ন সরণ জিরো, ঠিক আছে। এখন সরণ বুঝলাম, এবার আমরা দেখব বেগ। তো খেয়াল করে দেখো সরণের যে রাশিটা ছিল কত, x equal to A sine omega t plus delta. এখন সরণ থেকে আমরা বেগ কিভাবে পাবো? সরণকে যদি আমরা সময়ের সাপেক্ষে একবার ডিফারেন্সিয়েট করি তাহলে আমরা কি পাবো, বেগ পাবো। অর্থাৎ বেগ পেতে গেলে আমাকে এই যে সরণের রাশিটাকে একবার টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতে হবে। অর্থাৎ এই যে দেখো v equal to dx by dt, যেখানে এক্স দ্বারা বোঝাচ্ছে কি সরণ, আর একে যদি আমরা টাইমের সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে কি পাবো, বেগ পাবো, ঠিক আছে। এখন এই যে ডিএক্স বাই ডিটি লিখছি আমি, তাহলে এই এক্স এর জায়গায় এই যে এক্স এর ভ্যালুটা এটা বসানো যেতে পারে। এক্স এর ভ্যালু কত, A sine omega t plus delta. তাহলে দেখো তো কেমন লাগে এটা, অর্থাৎ এই যে আমরা এক্স এর জায়গায় শুধুমাত্র A sine omega t plus delta এই ভ্যালুটা বসায় দিলাম। এখন এখানে ডেরিভেটিভ করতে হবে আমাকে sine omega t plus delta. তো পাশে যেটা আছে এ ধ্রুবক, তাহলে ধ্রুবকটা কোথায় আসে আমরা জানি বাইরে আসে। আর যে sine omega t plus delta, তুমি সাপোজ এই ওমেগা টি প্লাস ডেল্টাকে মনে করো থিটা, তাহলে সাইন থিটার ডেরিভেটিভ হবে কি কস থিটা।
আর পরবর্তীতে এই যে থেটাকে আবার ডিফারেন্সিয়েট করলে এখান থেকে কিন্তু আবার পাওয়া যাবে ওমেগা। এই যে খেয়াল করো, এ ধ্রুবক, সাইন ওমেগা টি প্লাস ডেল্টার ডেরিভেটিভ হবে cos omega t plus delta, আর এই ওমেগা টি প্লাস ডেল্টার ডেরিভেটিভ পরবর্তীতে আবার আসবে একটা ওমেগা, এই জন্য একটা ওমেগা সামনে আসলো, ঠিক আছে। এখন একটু খেয়াল করো, এই যে cos omega t plus delta, এইটাকে আমরা আবার চেঞ্জ করতে পারবো সাইনের রেশিওতে। আমরা ত্রিকোণমিতিতে শিখছিলাম দেখো যে sine square theta plus cos square theta equal to one. তো আমরা যদি এখান থেকে কজ স্কোয়ার থেটা আলাদা করি তাহলে কি হবে, one minus sine square theta. তো জাস্ট যদি কস থেটা আলাদা করো তাহলে এই স্কোয়ারটা আবার এপারে গেলে তাহলে কস থেটা ইকুয়াল টু কত পাওয়া যায়, root over one minus sine square theta. তো এখানে চিন্তা করে দেখো, এই যে cos omega t plus delta, এটাকে আমরা জাস্ট চিন্তা করব কস থেটা, এটাকে আমরা মনে করব কি কস থেটা। তাহলে কস থেটা ইকুয়াল টু কি লিখতে পারবো, root over one minus sine square theta. Theta মানে কি, এই যে ওমেগা টি প্লাস ডেল্টা, আর এ ওমেগা কিন্তু পাশে যেরকম ছিল সেরকমই থাকবে। এই যে দেখো, তাহলে কস ওমেগা টি প্লাস ডেল্টাকে আমি পরিবর্তে কি লিখলাম, root over one minus sine square omega t plus delta. তো প্রশ্ন হতে পারে যে আমরা এটা কেন করব। এটা করার আমার উদ্দেশ্য হচ্ছে এই যে আমরা সরণের এক্সপ্রেশনটা পড়ছিলাম ইন টার্মস অফ সাইন, এই কারণে আমরা এই বেগের কসকেও কনভার্ট করে দিলাম সাইনে। এখন আমরা কি জন্য এটা করলাম দেখো, এখন যদি আমরা এখান থেকে সাপোজ সাইনকে সেপারেট করো তাহলে এই যে পাশের এটা আসে এক্স এর নিচে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে না? তার মানে sine omega t plus delta equal to আমরা লিখতে পারবো এক্স বাই এ, অর্থাৎ sine omega t plus delta equal to x by a. এই ভ্যালুটা আমরা এইখানে রিপ্লেস করবো সাইনের জায়গায়। তো এখানে যেহেতু স্কোয়ার আছে, সো তুমি যদি এটা রিপ্লেস করো তাহলে এখানে আসবে হচ্ছে x square by a square, ঠিক আছে? অর্থাৎ a omega root over one minus x square by a square. এখন এখানে কি করবা, এই যে রুটের মধ্যে একটা লসাগু, তাহলে এ স্কোয়ার হবে লসাগু, তাহলে এ স্কোয়ার ইন্টু ওয়ান মানে ওপরে হবে a square minus x square. এখন এই এ স্কোয়ারটা যদি রুটের বাইরে নিয়ে আসো তাহলে নিচে আসবে এ, তো এই এ আর এ ক্যান্সেল হলে কেমন হবে দেখতে, omega root over a square minus x square. তো এইটাকে আমরা সরল দোলকের বা সিম্পল হারমোনিক মোশনের বেগের এক্সপ্রেশন হিসেবে মনে রাখবো। বেগের এক্সপ্রেশন আমরা একদম লাস্টের এটাও মনে রাখতে পারি, অথবা এই যে যেখানে দেখো a omega cos omega t, এটাও মনে রাখবো, ঠিক আছে? এই দুটাই হচ্ছে বেগের এক্সপ্রেশন। সো এই দুটাকে এখন যদি সামারি করি তাহলে দেখো একটা পাওয়া যাবে কত, a omega cos omega t plus delta, এটাও মনে রাখতে হবে বেগের এক্সপ্রেশন। এবং সর্বশেষ যেটা বের হলো সেটা কত, v equal to omega into root over a square minus x square. তো বেগের রাশিমালাটা তো পাইলাম, তাহলে বেগের এখন সর্বোচ্চ আর সর্বনিম্ন মানটা দেখবো আমরা।
এখানে খেয়াল করো, এখানে কি আছে দেখো, cos omega t plus delta না? তাহলে কস থেটারও কিন্তু আমরা জানি সর্বোচ্চ মান ওয়ান। তাহলে cos omega t plus delta এই ভ্যালু যদি ওয়ান হয় তাহলে ওয়ান ইন্টু এ ওমেগা, এটাই কিন্তু ভি এর ম্যাক্সিমাম মান। তাহলে আমরা বলতে পারি সর্বোচ্চ বেগ বা ভি ম্যাক্স ইকুয়াল টু কত? ওমেগা এ। এবং সর্বনিম্ন মান কত? সর্বনিম্ন মান হচ্ছে যখন এই কজের ভ্যালুটা জিরো হবে। তো জিরো হলে সর্বনিম্ন মানটা তাহলে কি হবে? জিরোই হবে, ঠিক আছে? তাহলে ভি ম্যাক্স আমরা লিখতে পারবো কত? ওমেগা এ, আর ভি মিন কত? জিরো, ঠিক আছে? আমরা বেগ দেখলাম, এখন এই যে বেগের যে এক্সপ্রেশনটা আমরা পাইছি, দেখো বেগের এক্সপ্রেশন কত পাইছি? A omega cos omega t plus delta. এই বেগের এক্সপ্রেশনকে যদি আমরা সময়ের রেসপেক্টে আরেকবার ডিফারেন্সিয়েট করি তাহলেই কিন্তু ত্বরণ পাবো, ঠিক আছে? তাহলে এটা একটু মনে রাখো যে বেগের এক্সপ্রেশন আমরা কি পাইছিলাম। তাহলে বেগের এক্সপ্রেশনকে আমরা আরেকবার ডিফারেন্সিয়েট করব, তখন আমরা ত্বরণ পাবো। এই যে বেগের এক্সপ্রেশনটা এটা পাইছিলাম, দেখো V equal to A omega cos omega t plus delta. তাহলে তুমি ত্বরণ কত লিখতে পারবা? DV by DT. তো সিমিলারলি এখন ভি এর জায়গায় ভি এর মান বসাবো, তাহলে d dt into A omega cos omega t plus delta, এই যেটাই হচ্ছে জাস্ট এই ভি এর মানটা। তো এখন ডেরিভেটিভ করতে হবে, দেখো এখানে ডেরিভেটিভ করলে কি হবে একটু চিন্তা করো তো, এ ওমেগা তো পাশে থাকবে ধ্রুবক, কস ওমেগা টি প্লাস ডেল্টাকে ডেরিভেটিভ করলে হবে minus sine omega t plus delta, পরবর্তীতে এই ওমেগাকে মানে ওমেগা টিকে আবার করলে হবে একটা পাশে ওমেগা থাকবে, মানে এরকম হবে ব্যাপারটা যে minus A omega sine omega t plus delta, পরবর্তীতে আবার এই যে ওমেগা টি প্লাস ডেল্টাকে আবার ডেরিভেটিভ করলে হবে একটা ওমেগা। তাহলে এই ওমেগা আর এই ওমেগা মাল্টিপ্লাই হয়ে হবে ওমেগা স্কোয়ার, বা এরকম দেখতে দেখো ওমেগা স্কোয়ার। এই এটাকে আমি একটু পাশে লিখছি এবং এটাকে আমি ডিফারেন্ট কালারতে দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই ওমেগা আর এই ওমেগা মিলায় তো ওমেগা স্কোয়ার, আর এটাকে আমি জাস্ট সাইনের পাশে লিখছি। এটা লেখার কারণ হচ্ছে এই যে A sine omega t plus delta, একটু মনে করো আমরা সরণের ইকুয়েশন দেখলাম না, সরণের ইকুয়েশনটাই ছিল কিন্তু A sine omega t plus delta, তার মানে এই A sine omega t plus ডেল্টার পরিবর্তে আমরা রিপ্লেস করতে পারবো এক্স দিয়ে, কারণ কি এক্সই ছিল সরণ। তো এটাই হচ্ছে ত্বরণের এক্সপ্রেশন, দেখো যে A equal to minus omega square x, ঠিক আছে। এখন ত্বরণেরও আবার সিমিলার ভাবে আমরা ম্যাক্সিমাম মান বের করতে পারবো, মিনিমাম মান বের করতে পারবো, ওকে। তাহলে ত্বরণেরও আমরা এইটাও মনে রাখবো, এই যে লাস্টের লাইনটা তো মনে রাখবো এবং লাস্টের আগের লাইনটা এটাও মনে রাখতে হবে, অর্থাৎ minus omega square A sine omega t plus delta, এটাও ত্বরণ, আবার A equal to minus omega square x, এটাও কিন্তু ত্বরণ, ঠিক আছে। অর্থাৎ এই যে দেখো এটা মনে রাখতে হবে আমাদের, পাশাপাশি এটাও মনে রাখতে হবে। তো এখন যদি আমি ত্বরণের ম্যাক্সিমাম মান বলি তাহলে চিন্তা করো তো এই যে sine omega t plus delta, এই সাইন ওমেগা টি প্লাস ডেল্টার ম্যাক্সিমাম মান কত আমরা জানি ওয়ান। তাহলে সাইন ওমেগা টি প্লাস ডেল্টার এই জায়গায় এটার পরিবর্তে যদি ওয়ান লেখো তাহলে one into A omega square, তাই না? তাহলে ম্যাক্সিমাম ত্বরণটা কিন্তু আমরা পেয়ে যাব যে মাইনাস ওমেগা স্কোয়ার এ। তাহলে মিনিমাম ত্বরণ কত হবে? মিনিমাম ত্বরণ হবে যখন এই সাইনের ভ্যালুটা জিরো হবে, তাহলে জিরো দিয়ে গুণ করলে মিনিমাম ত্বরণ আমাদের কত আসবে? জিরোই আসবে, ঠিক আছে? তাহলে আমরা সরণ দেখলাম, ম্যাক্সিমাম সরণ, মিনিমাম সরণ, বেগ দেখলাম, ম্যাক্সিমাম বেগ, মিনিমাম বেগ, এবং ত্বরণ দেখলাম, ম্যাক্সিমাম ত্বরণ, মিনিমাম ত্বরণ। এবার আমরা যে জিনিসগুলো দেখব সেটা হচ্ছে পর্যায়কাল এবং কম্পাঙ্ক। আমরা সরল দোলকে যখন রাশিটা প্রতিপাদন করছিলাম দ্বিতীয় ভিডিওতে সম্ভবত, সেখানে দেখো আমরা একটা ধ্রুবক ধরে নিয়েছিলাম, সেটা কত? এই যে omega square equal to K by M, অর্থাৎ ওই যে কে বাই এম এর পরিবর্তে আমরা ধরে নিয়েছিলাম ওমেগা স্কোয়ার। তাহলে ওমেগা যদি আমরা রিপ্লেস করি এখানে, তাহলে ওমেগার ভ্যালুটা কত আসবে? Root over K by M. এবার তুমি জানো যে ওমেগা কৌণিক কম্পাঙ্ক, ওমেগার সাথে পর্যায়কাল টি এর সম্পর্ক কি? Omega equal to two pi by T. তাহলে ওমেগার পরিবর্তে যদি আমরা লিখি টু পাই বাই টি, তো এখান থেকে যদি আমরা আর আর ই গুণ করি তাহলে টি এর মানটাকে সেপারেট করতে পারবো। এই টিটাই হচ্ছে পর্যায়কাল, ঠিক আছে? তাহলে টি ইকুয়াল টু আসবে two pi root over M by K, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের পর্যায়কালের expression, T equal to two pi root over M by K. এখন পর্যায়কাল এবং কম্পাঙ্কের মধ্যে সম্পর্ক কি? কম্পাঙ্ক F equal to one by T. তাহলে পর্যায়কাল থেকে আমরা যদি ফ্রিকোয়েন্সি বের করতে চাই তাহলে এই রাইট সাইডকে শুধু উল্টায় দিতে হবে, ঠিক আছে? জাস্ট রাইট সাইডকে উল্টায় দিতে হবে। তাহলে ফ্রিকোয়েন্সির ইকুয়েশন কেমন হবে? F equal to two pi ছিল নর্মালি, এখন হবে ওয়ান বাই টু পাই। এটা ছিল root over M by K, এখন হবে root over K by M. তাহলে এই ইকুয়েশনগুলো ইউজ করে আমরা পরবর্তী লেকচারে বেশ কিছু এক্সাম্পল সলভ করব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই পর্যন্ত আশা করি সবাই বুঝতে পারছো। বুঝে থাকলে তোমাদের সবাইকে ধন্যবাদ। খুব শীঘ্রই আমি হাজির হয়ে যাব পরবর্তী ক্লাসে।